মৌলভীবাজারের শ্রীমঙ্গলের মাটি ও মানুষের আস্থার প্রতীক জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম হামিদনগর বরুণা মাদ্রাসার নায়েবে সদরে মুহতামিম, হেফাজতে ইসলাম ইউকের প্রতিষ্ঠাতা সভাপতি, মুসলিম কমিউনিটি মৌলভীবাজার কেন্দ্রীয় সভাপতি, কারা নির্যাতিত মজলুম আলেম মাওলানা শেখ নুর আলম হামিদির ইংল্যান্ড থেকে স্বদেশ গমন উপলক্ষে ফুল দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। মঙ্গলবার বিকেলে সম্মিলিত নাগরিক ফোরাম শ্রীমঙ্গল কমলগঞ্জের উদ্যোগে আয়োজিত হবিগঞ্জ মহাসড়কের চা কন্যায় বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে মাওলানা শেখ নুর আলম হামিদকে ফুল দিয়ে সংবর্ধনা করেন শ্রীমঙ্গল কমলগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন সহ নানা শ্রেণীর পেশার মানুষ। উক্ত সংবর্ধনা অনুষ্ঠান শেষে বিকেলে বিশাল গাড়ি বহর নিয়ে শ্রীমঙ্গল শহর অভিমুখে যাত্রা করেন আয়োজকরা। এরপর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ করে চৌমুহনা পয়েন্টে এসে পথসভা অনুষ্ঠিত হয়। মুসলিম কমিউনিটি মৌলভীবাজার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মাওলানা লুৎফুর রহমান জাকারিয়ার সঞ্চালনায় পথসভায় বক্তব্য রাখেন বরুণা মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা সাইফুর রহমান, মুসলিম কমিউনিটি মৌলভীবাজার কেন্দ্রীয় সহসভাপতি খালিদ বিন শাউকি, মুসলিম কমিউনিটি শ্রীমঙ্গল উপজেলার সভাপতি মাওলানা আয়াত আলী, মুসলিম কমিউনিটি কমলগঞ্জ উপজেলা শাখার সভাপতি হাফেজ মুশতাক আহমদ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা শেখ নুর আলম হামিদি বলেন, আপনারা আমাকে আজ যে সম্মান দেখিয়েছেন তা ভোলার নয়। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের শ্রম ও সময়ের প্রতিদান আল্লাহ তাআলা দান করুন। তিনি আরও বলেন, বিগত 13 সালে ফ্যাসিস্ট সরকার হাসিনার গুন্ডা বাহিনী কর্তৃক আমাকে ঢাকার কাটাবন মসজিদ সংলগ্ন থেকে পাকিস্তানি ট্যাগ লাগিয়ে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়। অতঃপর নির্যাতন স্টিম রোলার চালানো হয়। এখনও সেই মামলার হাজিরা দিতে হচ্ছে। এই ফ্যাসিস্ট সরকার শুধু আমাকেই নয়, দেশের অসংখ্য আলেম সমাজকে অন্যায়ভাবে জেলে প্রেরণ করেছে, যা দেশের জনগণ দেখেছেন। আমি এই ফ্যাসিস্ট হাসিনার শাস্তি দাবি করছি। অনতিবিলম্বে হাসিনাকে দেশে এনে আইনের মুখোমুখি করতে হবে। আমি আরও একটি কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শ্রীমঙ্গল কমলগঞ্জ সাম্প্রদায়িক সম্প্রীতির শহর। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম একে অপরের ভাই। কেউ যেন সম্প্রীতির বন্ধন ভাঙতে না পারে, সেদিকে চোখ কান খোলা রাখতে হবে। সংবর্ধনা অনুষ্ঠান পরবর্তী শোডাউনে নারে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, হেফাজতে ইসলাম জিন্দাবাদ, নূরে আলম ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম ইত্যাদি স্লোগানে মুখরিত হয়ে ওঠে শ্রীমঙ্গল শহর।